বিশেষ নিবিড় সংশোধন যেটা আরম্ভ করেছে বিহারে সেটা তো আসলে কমিশনের নতুন নীতি আর এটা বিহার বাংলা বাংলাকেই এটাকে বাংলার যে আমাদের নির্বাচন হচ্ছে ছাব্বিশে সেটা কিভাবে বিজেপি কে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায় এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য আপনারা দেখেছেন যে যাদের কাছে ভোটার কার্ড আছে আধার কার্ড আছে এবং দু হাজার সাল থেকে যারা দশটা বারোটা নির্বাচনে ভোট দিয়ে এসছে এমনকি চব্বিশ সালের ভোটেও যাদের ভোটে বিজেপি এখন দেশ চালাচ্ছে তাদের কিন্তু কোনো আর আবার সিটিজেনশিপ নাগরিক তাদের প্রমাণ করতে হবে এবং মেন জিনিস যে এগারোটা প্রমাণপত্র তারা চেয়েছে তার মধ্যে আধার কার্ড ভোটার কার্ড নেই এবং সেই প্রমাণপত্রর মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে বার্থ সার্টিফিকেট ছাড়া যে কোনো ডকুমেন্টে জন্মের স্থান নেই এবং টু হাজার এইভেন টু টু এর মধ্যে যাদের জন্ম তাদের শুধু নয় তাদের নয় তাদের বাবা মার প্রমাণপত্র দিতে হবে এবং টু থাউজেন্ড পরে পরে বাবারও মারও আর যদি আপনাকে বাতিল করা হয় আপনি পরিযায়ী যায় শ্রমিক আপনি হায়দ্রাবাদে কাজ করছেন ফার্স্ট অব অগাস্ট থেকে থার্টিএইথ অক্টোবর আপনি নাই আসতে পারেন বাড়িতে তখন আপনার নাম বাতিল হবে এবং এখন যেরকম ডিলিশন হলে আপনাকে একটা সুযোগ দেওয়া হয় হিয়ারিং এ সেই সুযোগটা দেওয়া হবে না আপনি বাতিল হয়ে যাবেন আপনাকে আবার ফর্ম সিক্স ভরে নিয়ে নতুন করে ভোটারে করতে হবে এতে গরিব মানুষ চেয়ে পড়া মানুষ নিরক্ষর মানুষ এবং যারা ভ্যালিড ভোটার তাদের কিন্তু ভোটাধিকার না হবে এটা কমপ্লিটলি অসাংবিধানিক তাই নিয়ে মমতা দি বিস্তারিত ভাবে বলেছেন এবং আমি কোর্টে অবশ্যই চেষ্টা কেন হবেই বাংলাতে অলরেডি চিফ ইলেকটোরাল অফিসার প্রত্যেকটা ইয়ারদের সাথে বিসি এবং মিটিং করে নিয়েছে বাংলাতে আপনারা এটা ভাববেন না এই ভুলটা করবেন না যে যদি হবে বাংলাতে অবশ্যই হবে ওদের প্ল্যানটাই এটা যে বিয়ার করেই বাংলা শুরু করবে এবং চিফ ইলেকটোরাল অফিসার যে বাংলার তিনি অলরেডি বিসি করে নিয়েছে মহুয়াপত্র আসলে ভুয়ো ভোটার দিয়েই তিনি জিতেছেন তিনি ব্যাপারটা জানেন পশ্চিমবাংলায় যদি সঠিক ভোটার লিস্ট তৈরি করা যায় তথ্য অনুসারে বহু রোহিঙ্গা ভোটার বাংলাদেশি মুসলিম ভোটার যারা ওপার বাংলার ভোটার তারা সঠিক যদি সার্ভে হয় লক্ষ লক্ষ ভোটার বাদ যাবে আর তাতে পশ্চিম বাংলার মমতা ব্যানার্জির প্রশাসন নিশ্চিত ছাব্বিশে গোহারা হারবে সেটা বুঝেই এই ধরনের ফেসবুক পোস্ট করছেন আর এইরকম ভুয়ো ভোটার বিহারেও আছে পশ্চিমবাংলায় সবচাইতে বেশি আছে সেই কারণে তিনি জানেন যে আগামী ছাব্বিশের নির্বাচন তারা একটা অসলি সংকেত দেখতে পাচ্ছে সঠিক ভোটার লিস্ট তৈরি হলেই গোহারা হবে তারই প্রতিফলন ফেসবুকে দেখা গেছে